প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি আজ 23 তারিখ রাত্রেবেলা একটি ভিডিও ধারণ করছি 2025 সালের, এবং গতকালকের অর্থাৎ 22 তারিখের আমি একটি যদি আপনাদের একটু একটা নিউজ দেখাই, যে সেটা হচ্ছে যে 22 তারিখের একটি নিউজ, যে সেটা হচ্ছে যে সিটিভি নিউজ, এবং সেই সিটিভি নিউজটায় তারা বলেছে যে ক্যালগেরির একটি রেস্টুরেন্ট তারা টেম্পোরারি ফরেন ওয়ার্কারের হায়ারের ব্যাপারে বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে দোষী সাব্যস্ত করা হয়েছে সেই রেস্টুরেন্ট ওনারদের, এবং এটি ক্যালগেরির কোর্ট সেই তাদেরকে দোষী সাব্যস্ত করেছে। তো বিষয়টা কি, সে বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং আশা করি ভিডিওটির সাথেই আমাদের থাকবেন। তো আপনি যদি একজন অভিবাসী হন বা আপনি যদি কানাডায় আসার যদি স্বপ্ন দেখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একটি লার্নিং হতে পারে। এবং এই আজকের এই ঘটনায় আমরা একটু ক্যালগেরির একটি রেস্টুরেন্টে তিনজন ভারতীয় শ্রমিকের সাথে যেভাবে ভয়াবহ প্রতারণা করা হয়েছে এবং এই ঘটনার মাধ্যমে কানাডার যে LMIA এর যে অনুমতি, তার নামে যে ধোকা, সেই ধোকাগুলো নিয়ে একটু কথা বলবো। এবং পুলিশ সেই ধরনের একটি কেস তারা সামনে এনেছে এবং সেটি প্রকাশ পেয়েছে। তো প্রকাশ পেয়েছে, তার আগে একটু বলি, আপনারা জানেন যে কানাডাতে অনেক রেস্টুরেন্ট রয়েছে এবং Marina Dosa Tandoori Grill নামে একটি রেস্টুরেন্ট, তাদের বিরুদ্ধে এই অভিযোগটি। এবং এই রেস্টুরেন্টটি হচ্ছে গিয়ে ক্যালগেরি শহরে। আপনারা জানেন যে অ্যালবার্টার ক্যালগেরিতে একটি মাল্টিকালচারাল, সেখানে অনেক ভারতীয় রেস্টুরেন্ট রয়েছে। সেখানে দোসা বিক্রি হয়, ইন্ডিয়ান বিভিন্ন সামগ্রী বিক্রি হয় এবং খাদ্য বিক্রি হয় এবং বাংলাদেশি বিভিন্ন লোকজন সেই জায়গাগুলিতে খায়, ভারতীয়রা খায়, পাকিস্তানিরাও খায়। তো দর্শক, একটু শুরুতে বলি যে সেটা হচ্ছে যে এই LMIA approve job এগুলির ক্ষেত্রে কিন্তু এই ধরনের রেস্টুরেন্টগুলি বেশি পেয়ে থাকে। এই ধরনের রেস্টুরেন্টগুলি বেশি পেয়ে থাকে, কেন পেয়ে থাকে সেটা একটু বলি। বা এই ধরনের রেস্টুরেন্টগুলির জবের ক্ষেত্রে বিদেশি শ্রমিকরা একটু প্রাধান্য পেয়ে থাকে। তারা গভর্নমেন্টকে আগে বোঝাতো যে আমরা এই জায়গাগুলিতে লোক পাচ্ছি না, রান্নার মতো লোক পাচ্ছি না, এবং আমাদের রেস্টুরেন্টে যারা কাস্টমার তাদের সাথে কথা বলার জন্য হিন্দিতে বা পাঞ্জাবি ভাষায় কথা বলার জন্য লোক পাই না, সেই কারণে আমরা বিদেশ থেকে লোক হায়ার করতে চাই। এবং যতটা ফেয়ারভাবে গভর্নমেন্টকে বোঝানো হয়, বিষয়গুলি আসলে ততটা ফেয়ার কিন্তু থাকে না। তারা বিপুল অঙ্কের টাকার বিনিময়ে তারা লোক নিয়ে আসে তাদের দেশ থেকে। আর খেয়াল রাখবেন যে কোনো বাংলাদেশি বা অন্যান্য দেশের লোকজনকে তারা হায়ার করে না, কারণ এই সমস্ত জায়গায় অনেক টাকার লেনদেন হয় এবং তারা কোনো রিস্ক নিতে চায় না। হয়তো নিজেদেরই শহরের কেউ, নিজেদেরই কোনো দুঃসম্পর্কের আত্মীয় স্বজন, আবারও বলি দুঃসম্পর্কের আত্মীয় স্বজন, তাদের নিয়ে কিন্তু এই প্রতারণাগুলি করে। তো এই তাদেরকে নিয়ে এই প্রতারণাগুলো করে। তো ঘটনাটি হচ্ছে যে, যেটা হচ্ছে যে Marina Dosa Tandoori Grill নামে একটা রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের কিন্তু তিনজন মালিক, সেই রেস্টুরেন্টের তিনজন মালিক, একজন হচ্ছে মানিকান্দান কাশীনাথ, চন্দ্রমোহন মারজাক এবং মেরি রোচ। এই তিনজন অভিযুক্ত তারা ভারত থেকে আসা অস্থায়ী বিদেশি শ্রমিকদের বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ ওঠে এবং এই তিনজন তাদের যে শ্রমিকদের আনে তাদেরকে বলা হয় যে তোমাদের এখানে কাজ করতে হলে 24,000 ক্যানাডিয়ান ডলার দেয়া লাগবে। যারা বাংলাদেশি টাকায় কনভার্ট করেন তারা আজকের বাজার অনুযায়ী 88 দিয়ে করতে পারেন বা 86 দিয়ে করতে পারেন, তো অলমোস্ট 22-23 লাখ টাকা বাংলাদেশি টাকায়। এই টাকা দিলে পরে তোমাদের আমরা LMIA approved job দিব। কিন্তু দর্শক, LMIA এর কথাটা যদি বলি যে সেটা হচ্ছে যে গভর্নমেন্টকে LMIA যখন ইস্যু করে গভর্নমেন্ট, তখন LMIA এর জন্য গভর্নমেন্টের ফি হচ্ছে গিয়ে মাত্র $1,000, এবং এই $1,000 সম্পূর্ণটাই যে আপনাকে চাকরি দিবে তার দেওয়ার নিয়ম, আপনার কাছ থেকে তারা একটা টাকাও নিতে পারবে না। কিন্তু এই $1,000 যেটা, সেটা তারা বলে যে $1,000 তো তোমাকে না, সেই তারা এই ফি এর কথা বলে $24,000। তো এরপরে কি হলো যে প্রতারণার কৌশলটা কিভাবে ছিল সেটা একটু বলি। যে অভিযোগকারীদের মধ্যে ছিলেন পর্তিবন রামালিঙ্গম এবং ভেঙ্কটেশ দুইরাজ এবং বিজয় শঙ্কর কৃষ্ণান। এরা হচ্ছেন অভিযোগকারী। অভিযোগকারী অর্থাৎ এদেরকে রেস্টুরেন্টে কাজ করানো হয়েছিল। তারা তিনজনেই কানাডা এসেছিলেন রান্নার কাজ করতে, এবং তারা তিনজনই এসেছিলেন কানাডার রান্নার কাজ করতে। এবং রেস্টুরেন্টের মালিকরা প্রথমে চাকরির প্রলোভন দেখান, তারপর ভয় দেখিয়ে বলেন যদি এই টাকা না দাও তাহলে তোমরা কানাডায় থাকতে পারবা না, তোমাদের দেশে পাঠিয়ে দিব, ভারতে পাঠিয়ে দিব। এবং এই টাকার বেশিরভাগ তারা তাদের বেতন থেকে কেটে নিয়েছে এবং অনেকে আবার নগদেও দিয়েছে। এমনকি তাদের বাসায়ও কাজ করানো হতো বিনা পারিশ্রমিকে, অর্থাৎ তাদের বাসার যে টুকটাক ফুড ফরমাইশ সেগুলিও কিন্তু তাদেরকে বিনা পারিশ্রমিকে করা হতো। এবং তাদের মধ্যে একজন বলেছেন যে এই প্রথম কোনো একটি দেশে নিজেকে দাস মনে হয়েছে। অর্থাৎ দাস কেন মনে হয়েছে একটু বলি, যে সেটা হচ্ছে যে এই জায়গাগুলিতে কানাডায় দাস প্রথা উঠে গিয়েছে। কানাডায় এখন অবাধ ফ্রিডমের দেশ, কিন্তু তারা যেহেতু ক্লোজ work permit নিয়ে আছে, ক্লোজ work permit নিয়ে থাকার ফলে তাদেরকে একটি পুরা দাসের মতো মনে হয়েছে। ইভেন তাদের থাকার ব্যাপারেও কিন্তু মানবাধিকার লঙ্ঘন হয়েছে। অর্থাৎ প্রতারণার যে শুধু অমানবিক জীবন তাও না, তাদের কাশীনাথ নামে যে একজন রেস্টুরেন্ট ওনার, তার বেসমেন্টে তিনজনকে একসাথে রাখা হতো। কেউ মেঝেতে ঘুমাতেন, কেউ রান্নাঘরের পাশে, এবং প্রতি মাসে তাদেরকে আবার তার জন্য $400 করে বাসা ভাড়াও দিতে হতো। এমনকি এই অভিযোগে বাধ্য করা হয়েছিল তাদের বাগানের বাড়ির ঘাস কাটতে, এবং তাও আবার বিনামূল্যে। এবং তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে তারা যদি এই কাজগুলি না করে তাহলে তাদের পিআর দেওয়া হবে না এবং তারা তাদের স্ত্রীদের বা সন্তানদেরও আনতে পারবে না। এটা একটু মাথায় রাখবেন দর্শক, পিআর না দেওয়া এইগুলি কিন্তু কখনোই সেই শ্রমিকদের অর্থাৎ সেই মালিকদের তাদের হাতে না। অর্থাৎ যারা আসে তারা হয়তো শিক্ষা দীক্ষায় তারা কম, তাদেরকে এইভাবে দেখানো হয়েছে যে তারা রান্নার কাজ পারে এবং তাদেরকে এখানে নিয়ে আসা হয়। তো এখানে একটি আদালতের রায় বা আদালতের পর্যবেক্ষণ ছিল। এই ঘটনাগুলি আদালতের বিচারক সান্ড্রা স্পষ্ট ভাষায় বলেন যে তিনজন অভিযুক্ত মিথ্যা বলেছে এবং তারা প্রতারণা করেছে। অর্থাৎ এই অভিযুক্তরা তাদের নিজেদেরকে নির্দোষ দাবি করেছিল এবং তারা বলেছে যে না, তারা প্রতারণা করেছে, এবং আদালত বলেছে যে তারা work permit দিয়েছে এবং LMIA এর জন্য যে $24,000 নেওয়া হয়েছে এবং সেটা সম্পূর্ণ মিথ্যা এবং সেটা সম্পূর্ণ অবৈধ। এবং এই তিনজন মালিক এখন দণ্ডপ্রাপ্ত এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো অভিযুক্তদের আইনজীবী বলেন, আসলে এই তিনজন শ্রমিকই মালিকের কাছ থেকে ঋণী এবং তাদের বাসায় খাবার খেয়েছে, ফোন বিল, ব্লা ব্লা, আইনজীবীরা যেগুলি বলে সেগুলো বলেছে, কিন্তু বিচারক তাদের কথায় কনভিন্স না হয়ে তাদেরকে অভিযুক্ত করেছে। তো এই ঘটনা থেকে আসলে আমাদের অনেক কিছু শেখার আছে।
যে সেটা হচ্ছে যে LMIA এর প্রকৃত ফি কত, এই বিষয়টা সম্বন্ধে আপনাদের জানতে হবে। এবং কাজের প্রস্তাব পেলে বা কেউ LMIA এর কথা দিলে পরে অবশ্যই যাচাই করে নিন। কেউ 5,000, 10,000, এমনকি 20,000 ডলারও দাবি করতে পারে। তো মনে রাখবেন যে LMIA এর ফি কিন্তু কখনোই 1,000 ডলারের বেশি না। তো সার্ভিস কানাডা বা IRCC তাদের ওয়েবসাইটের সব কিছু তথ্য আছে এবং এই সত্যগুলো এবং এই তথ্যগুলো যাচাই বাছাই করে নেবেন এবং যাচাই বাছাই করে নেওয়ার পরে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আরেকটু বলি যে সেটা হচ্ছে যে যদি কেউ ফোন করতে চান কানাডার মধ্য থেকে, আমি ফোন নাম্বারটা বলছি, একটু ফোন নাম্বারটা লিখে নেন। +1 888 495 8501। আমি একটু আবার বলি যে ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ফ্রডের জন্য, আমি এ নিয়ে আলাদা একটি ভিডিও করব। ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো ফ্রডের জন্য ফোন করতে পারেন +1 888 495 8501। তো এই প্রতারণা যে শুধুমাত্র ভারতীয়রা তাই না, আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে আছে। আমি অনেককে চিনি ভাই, হ্যাঁ, আমি অনেককে চিনি, যারা এই কাজগুলি করেন তাদেরকে চিনি, যারা এসেছেন প্রতারণার শিকার হয়েছেন তাদেরকে চিনি। অর্থাৎ তাদেরকে প্রথমে এমনও করা হয়েছে যে ক্লোজ work permit এর কথা বলে তাদেরকে আনা হয়েছে এবং আনার পরে তাদেরকে LMIA issue করা হয়েছে, এগুলো সত্য। ক্লোজ work permit হচ্ছে গিয়ে যে আপনি ওই জায়গা ছাড়া অন্য কোথাও কাজ করতে পারবেন না, আপনি ওই জায়গা ছাড়া অন্য কোথাও কাজ করতে পারবেন না। এবং এই ক্লোজ work permit দিয়ে তাদেরকে আনা হয়েছে। আনার পরে ওই রেস্টুরেন্ট ওনারের সাথে, ওই সোকল্ড RCIC কনসালটেন্টের সাথে এবং তাদের একটি সংযোগ থাকে, তাদের একটি সম্পর্ক থাকে। এবং সেই ক্লোজ ওয়ার্ক পারমিটটি দেওয়ার পরে কি করা হয়, তাকে একটি সিগন্যাল থাকে যে একে রাখবা না, একে রাখবা না। এবং কানাডার কিছু কিছু আইন আছে আসলে, হ্যাঁ, কিছু কিছু আইন আছে। আইনগুলি হচ্ছে গিয়ে যে কথা হচ্ছে যে কোনো এমপ্লয়ার সে যদি মনে করে যে না, তাকে দিয়ে আমার কাজ হচ্ছে না, তাকে কিন্তু সে ছাঁটাই করতে পারে। এবং এই ক্ষেত্রে তুমি কত হাজার ডলার দিয়ে LMIA দিয়ে আসলা বা কি না কি দিয়ে আসলা, এটা কোনো আসলে কিছুই গভর্নমেন্টের কাছে মেক সেন্স করে না। তো ক্লোজ work permit মানে হচ্ছে যে সে ওই প্রতিষ্ঠান ছাড়া অন্য কোনো জায়গায় কাজ করতে পারবে না। তো এইসব ক্ষেত্রে কিন্তু তাদেরকে ফিরে যেতে হয়েছে, তাদেরকে ফিরে যেতে হয়েছে। তো আবারও বলি যে প্রথমত এখন এইভাবে লো ওয়েজ work permit এগুলি এই মুহূর্তে কানাডাতে বন্ধ, এই মুহূর্তে হচ্ছে না। কিন্তু কথা হচ্ছে যে খেয়াল রাখবেন, কোনো প্রতারণার ফাঁদে পা দিবেন না। এবং আমি যে ফোন নাম্বারটা বললাম, আবার দরকার পড়লে ভিডিওটা টেনে শুনে নেবেন, সেই ফোন নাম্বারে ফোন দিবেন এবং যে কোনো ধরনের ফ্রডের জন্য ডকুমেন্ট রাখতে হবে, ডকুমেন্ট রাখতে হবে। ডকুমেন্ট যদি আপনার কাছে থাকে, বিশেষ করে ইমেলে ডকুমেন্টগুলি ভাইটাল, অর্থাৎ তার যে অফিসিয়াল আইডির ইমেল সেগুলোর সাথে ভাইটাল। এবং যদি cic.gc.ca, গভর্নমেন্টের যে ওয়েবসাইট www.cic.gc.ca, এই সমস্ত ওয়েবসাইটে যদি যান তাহলে কিন্তু এই ফ্রডের জন্য আলাদা একটি সেকশনই আছে, সেখানে জানাতে পারেন। তবে আবারও বলি, বাংলাদেশ থেকে বা মধ্যপ্রাচ্য থেকে যারা প্রতারিত হন তারা লেনদেন করেন হচ্ছে বাংলাদেশের বিকাশে। তো আপনি যার সাথেই বাংলাদেশের লেনদেন বিকাশে করেন না কেন বা বাংলাদেশের কোনো ব্যাংকিং চ্যানেলে করেন না কেন, কানাডিয়ান গভর্নমেন্টের কিন্তু বাপেরও সাধ্য নাই আপনার সেই টাকা আদায় করে দেওয়ার। আপনার সাথে যদি কোনো লিখিত চুক্তি না থাকে, কানাডিয়ান গভর্নমেন্টের বাপেরও কিন্তু সাধ্য নাই যে আপনার সেই টাকাগুলি আদায় করে দিবে। অর্থাৎ যার সাথে যে কাজটা করবেন লিখিত করে নেবেন। লিখিত করার পরে তারপর শেষে হচ্ছে গিয়ে ডকুমেন্ট রাখবেন, ইমেলে ডকুমেন্ট রাখবেন। সে আদৌ চাকরি দেওয়ার যোগ্য কিনা, কোনো আরসিআইসি কনসালটেন্ট তাদের এটা এটা তারা পারে না, এটা তাদের নেচারের মধ্যে, মানে এটা কাজের যে নেচার তার মধ্যে পড়ে না, এটা তাদের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়। তো খেয়াল রাখবেন। আর যদি কেউ এই ধরনের প্রতারণার ফাঁদে যদি পড়েন তাহলে আমার সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন, আপনাদের সাথে আমরা কথা বলতে পারি। এবং কানাডা হোক সবার জন্যই, বৈধভাবে সবাই আসুক, এই কামনা করি। আর যারা এই 10, 20, 30 হাজার টাকা দিয়ে যারা কানাডায় আসার কথা ভাবছেন, তারা আসলেই বোকার স্বর্গে বসবাস করছেন, কারণ এই 24,000 ক্যানাডিয়ান ডলার দিয়েও কিন্তু তাদের শেষ পর্যন্ত আর রক্ষা হয় না। দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। এমন অনেক কেস পাবেন, হ্যাঁ। তো কারো প্রতারণার ফাঁদে পা দিবেন না। কানাডায় এই মুহূর্তে 6.5%-এর উপরে মানুষ বেকার, তো সেক্ষেত্রে কেন লাগবে বাইরে থেকে লোক আনা, তাই না? হ্যাঁ, IT sector, যে সমস্ত সেক্টরে কানাডার ভিতর থেকে গ্লোবাল ট্যালেন্ট নেই তাদের জন্য, কিন্তু এই যে রেস্টুরেন্টগুলিতে কাজ করার জন্য কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা রয়েছে, নিউ কামাররা রয়েছে। সো ভাবতে হবে, আসলে জিনিসগুলি বুঝতে হবে, তারপরে সিদ্ধান্ত নেবেন। ধন্যবাদ।